নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ফোকাস করতে পারি না, শেখা চালিয়ে যেতে পারি না, এই অভিযোগগুলোকে আমরা প্রায় অলসতা বা অভ্যাসের দোষ বলে ভুল করি। কিন্তু এই আচরণের পেছনে রয়েছে মস্তিষ্কের গভীর আভ্যন্তরীণ মেকানিজম। আমি কোনো কিছুতেই ফোকাস করতে পারি না। কিছু শেখার সিদ্ধান্ত নিলে কিছুদিন করার পর সেটা কন্টিনিউ করতে পারি না। অনেকেই মনে করেন আমি হয়তো অলস, তাই কিছুই শেষ করতে পারি না। আসলে বাস্তবতা ভিন্ন। অধিকাংশ সময় এটা অলসতা নয়, বরং মন ও মস্তিষ্কের অবচেতন বাধা। এটা এক ধরনের মানসিক প্যাটার্ন। সমস্যাটিকে যতটা সরল মনে হয় আসলে তা নয়। ফোকাস করতে পারি না, শেখা চালিয়ে যেতে পারি না, এই অভিযোগগুলোকে আমরা প্রায়ই অলসতা বা অভ্যাসের দোষ বলে ভুল করি। কিন্তু এই আচরণের পেছনে রয়েছে মস্তিষ্কের গভীর আভ্যন্তরীণ মেকানিজম। এই ভিডিওতে আমরা মনোবিদ্যার আলোকে বুঝব যে কেন আপনি শেখা শুরু করেও থেমে যান এবং কিভাবে নিজের ওপর দয়া দেখিয়ে ফেরা যায় ফোকাসের পথে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণটি কি, না কেন শেখা টিকিয়ে রাখা যায় না, ডোপামিন অ্যাডিকশন এবং ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। বর্তমান প্রজন্মের সবচেয়ে বড় মানসিক ফাঁদ দ্রুত আনন্দ। যখন আমরা ইউটিউব, রিলস, ফেসবুক স্ক্রল করি তখন মস্তিষ্ক প্রচুর ডোপামিন পায়, কিন্তু বই পড়া বা শেখার মতন গভীর মনোযোগের কাজে ডোপামিন পাওয়া ধীরগতির। ফলে মন শেখার চেয়ে দ্রুত আনন্দদায়ক কিছুর দিকে ছুটে যায়। কগনিটিভ ওভারলোড, একসাথে অনেক কিছু শেখার চেষ্টা করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। আমরা ভুলে যাই যে মস্তিষ্কেরও সীমাবদ্ধতা আছে, ফলে শেখা হয়ে ওঠে বিরক্তিকর এবং কষ্টকর। নেগেটিভ সেলফ টক ও শৈশবের অভিজ্ঞতা, তুই পারবি না, তুই আগেও শিখে শেষ করতে পারিসনি, এই কথাগুলো যদি ছোটবেলা থেকে শুনে বড় হয়ে থাকি তাহলে আমাদের মনের ভেতর তৈরি হয় একটা ইম্পোস্টার ভয়েস, যা মাঝপথে বারবার বলবে থেমে যা। পারফেকশনিজম ও ফিয়ার অফ ফেলিওর, অনেকেই মনে করেন যদি পারফেক্ট না হতে পারি তাহলে শুরুই করব না। এই পারফেকশনিজম আসলে শেখার পথে সবচেয়ে বড় বাধা। ভয় হয়, শেখা শুরু করলাম, যদি ভুল করি। লার্নেড হেল্পলেসনেস, বারবার চেষ্টা করেও ফল না এলে মস্তিষ্ক একসময় শিখে ফেলে, আমি তো পারিই না। এটা এক ধরনের মানসিক অভ্যাস যা মানুষের চেষ্টা করার ইচ্ছেকেও ধ্বংস করে দেয়। বাস্তবসম্মত সমাধানটা কি না, কিভাবে শেখার অভ্যেস গড়ে তুলবেন? মাইক্রো লার্নিং মাইক্রো লার্নিং শুরু করুন, পাঁচ থেকে দশ মিনিট নিয়মিত। মস্তিষ্ককে বোঝান যে শেখা মানেই বিশাল কিছু নয়, বরং প্রতিদিন একটু একটু করে এগোনো। পরিবর্তন শুরু হোক ছোট একটা কাজ দিয়ে। পোমোডোরো টেকনিক, এই পোমোডোরো টেকনিকটি ব্যবহার করুন। পঁচিশ মিনিট শেখা, তারপর পাঁচ মিনিট বিরতি। এইভাবে শেখার সময়টা ছাঁটাই করে নিতে পারবেন, মস্তিষ্ক ক্লান্ত হবে না। ফোনে ফোকাস মোড ব্যবহার করুন বা ডিজিটাল ডিটক্স করুন। নোটিফিকেশান বন্ধ রাখুন, রিল স্ক্রল বন্ধ রাখুন। শেখার সময় একমাত্র কাজ হবে শেখা। প্রোগ্রেস জার্নাল লিখুন। আজ কি শিখলেন, কোথায় থামলেন, কেন থেমেছেন, সব লিখে রাখুন। মনের প্যাটার্ন বোঝা শুরু হলে বদল সহজ হয়। নিজেকে ছোট ছোট রিওয়ার্ড দিন। একটা অধ্যায় শেষ করলেই নিজেকে একটা প্রিয় কাজ উপহার দিন। চা, হাঁটা, সিনেমা। সির motivation নয়, ইমোশনাল হিলিং প্রয়োজন। আপনি যদি বারবার শেখার চেষ্টা করে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে এটা কেবল অভ্যাস নয়, আত্মসম্মানের ক্ষত। সেটা সারাতে হলে একা নয়, থেরাপিস্টের সাহায্য দরকার। লার্নিং স্টাইল চিনুন। আপনি কিভাবে ভালো শেখেন, দেখে শেখেন না লিখে শেখেন না শুনে শেখেন? যদি সঠিক পদ্ধতিতে শেখেন, শেখা আরও আনন্দের হবে। আপনার সমস্যার জন্যে আপনি দোষী নন, আপনি সহানুভূতির দাবি রাখেন। কাউন্সেলিং মানে শুধু পরামর্শ দেওয়া নয়, বরং আপনি যে মানসিক লড়াইয়ে আছেন তা বোঝা এবং একসঙ্গে পথ খোঁজা। ফোকাস না হওয়া মানে আপনি ব্যর্থ, এটা ভুল ধারণা। বরং এখনও চেষ্টা করছেন, এটাই আপনার বড় শক্তি। শেষ কথাটি শুধুমাত্র আপনার জন্যে। তুমি বারবার হোঁচট খাও, তার মানে তুমি বারবার শুরু করেছো। শেখার মানে জিতেই যাব এমন নয়, শেখার মানে প্রতিবার চেষ্টা করাটাই জয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।